আমি কোথায় রয়েছি বলুন তো? আমি রয়েছি কার্বনাতে। আর আজকের যে ছোট্ট একটা মিনি ব্লগ হবে, সেই মিনি ব্লগটি করবে আমার সাগ্য। চলো সাগ্য ক্যামেরা নাও। নাও সাগ্য একটা জিনিস এক্সপ্লোর করবে, সেই জিনিসটা এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হোমমেড একটি হোম। এখানে খুব কিউট একটা জিনিস আছে, এখানে বাচ্চা খেলনার doll রয়েছে। আর এখন সাদিয়ার মায়ে করছে এটাকে, ঠিক আছে।
কে বানিয়েছে বলবা?
এই হচ্ছে ডলের এটা বাড়ি, এটা পুরো শোলা দিয়ে বানানো হয়েছে। শোলা না, হ্যাঁ, এটা কি দিয়ে বানানো হয়েছে ম্যাডাম?
চলে না, cardboard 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 cardboard.
Cardboard দিয়ে বানানো হয়েছে। আচ্ছা, আপনি বানিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, কদিন লাগলো বানাতে আপনার?
একদিন না, ছ ঘন্টা লেগেছে, এখন ফিনিশিং করছি শুধু।
একদিন। এখন ফিনিশিং, এখন ডেকোরেশন চলছে।
হুম, ডেকোরেশন।
এটা এটা কি টিন?
না না, এটাও কার্ডবোর্ড।
এটাও কার্ডবোর্ড।
হ্যাঁ, সব কার্ডবোর্ড।
আচ্ছা, আর এগুলো কি বানাচ্ছেন? এগুলো ছাঁচ।
এগুলো এগুলো হ্যাঁ, এগুলো টিন।
আচ্ছা, ছাঁচ। ঘরের ভেতরে কি আছে?
ডিজাইন কিছু নেই, টুল পড়া আছে।
ঘরের ভেতরে কিছু নেই, ঠিক আছে, ঘরের ভেতরে কিছু নেই। জিনিসটা খুব ইউনিক বানিয়েছে ওনার doll হাউস আর কি। আর ছুটে যাচ্ছে তো, ছুটে যাচ্ছে তো।
ও কাঁচা হয়নি।
এখানে এই যে doll বসে রয়েছে দুটো, খেলনা করছে, এর সাথে গল্প করছে, দেখতেই পাচ্ছেন। আর এটা এটা হচ্ছে আমাদের সাদিয়া, এটা মসুল এলাকা, এটা সাগ্গা, হ্যাঁ ঠিক আছে। আর আমাদের এটা এন্দুল ভাই, এন্দুল ভাইয়ের স্ত্রী মানে মাইয়া, আপনারা জানেন কিনা, ঠিক আছে। এইটা এন্দুল ভাই মাইয়া, হ্যাঁ ঠিক আছে। আর আজকে ছোট্ট একটি মিনি ব্লগ আপনাদের কেমন লাগলো? আর আপনাদের ডল হাউসটি, যেহেতু বাড়িতে বানানো doll হাউস, ছ ঘন্টায় ডল হাউসটি পুরো রেডি হয়েছে, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানান। আর এরকম doll হাউস বানাতে চাইলে এই ম্যাডামকে আপনারা হায়ার করতে পারেন। আপনার পারিশ্রমিক কত?
পাঁচশো পাঁচশো পাঁচশো।
হ্যাঁ, পাঁচশো। একটা doll হাউস বানাতে পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আমার খরচা, শুধু ভাড়া লাগবে পাঁচশো।
কার্ডবোর্ডগুলো কার? আচ্ছা ঠিক আছে, পাঁচশো মানে সস্তায়।
হ্যাঁ,
ওইখানে আমার মা রয়েছে, আর এখানে রয়েছে এখানে রয়েছে হাসিনা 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 পারভিন, ঠিক আছে, আমার মাইয়া এটা।
এমনি এমনি স্টক করা আছে। হোম ডেলিভারি যদি চাও তবুও কি বলছে দেওয়া যাবে হোম ডেলিভারি.
হ্যাঁ, এরকম doll হাউস যদি আপনারা কেউ নিতে চান, খুব সুন্দর আর কি, খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন, দারুণ হয়েছে, ঠিক আছে।
Home made home made home made হাতের তৈরি।
হুম, বাড়িতে তৈরি করা হয়েছে। এই আঠা এই আছে দেখতে পাচ্ছেন, পেন্ট, এগুলো এটা রং পেন্ট।
না না, এটা রং, এই যে আঠা, এটা আঠা ক্যামলিন।
হ্যাঁ, এই আঠা, কি আঠা এটা? ক্যামলিন আঠা। ক্যামলিন আঠা খুব ভালো আঠা। চলুন, ভালো থাকুন সকলে, টাটা।